আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে খুব সহজে কি করে সুন্দর ঘর আঁকা যায় সেইটাই দেখাবো। তোমরা যারা একটু আঁকতে পারো তারা হয়তোবা আমার এই ঘরটা আঁকা দেখলেই আঁকতে পারবা। আর এই ধরনের ঘরগুলো কিন্তু গ্রাম বাংলার দৃশ্যের মধ্যে খুবই সুন্দর লাগে, একেবারে রিয়েল মনে হয়। তো আমি কোনো ধরনের স্কেল ব্যবহার করিনি, কারণ আমার কাছে মনে হয় যে স্কেল দিয়ে আঁকতে গেলে ওটা আসলে ফুটে ওঠে না ঠিক মতন, ওরকম ভালো লাগে না। আর মেপে মেপে আঁকতে গেলে মনে হয় অনেক কঠিন, অনেক ভেজাল। এই জন্য আমি এরকমভাবে এঁকেছি। তোমরা যারা একটু আঁকতে পারো তারা হয়তো বা দেখলেই আঁকতে পারবে। আমি হালকা একটু রং করে নিয়ে আসতেছি, দাঁড়াও। এই যে দেখো, অনেক সুন্দর লাগতেছে না? আসলে এই ঘরগুলো না গ্রাম বাংলার দৃশ্যের মধ্যে এত সুন্দর লাগে যে দেখার মতন। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও সবাই প্লিজ, আর একটা লাইক করতে পারো যদি চাও তোমরা। আর কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। Thank you so much my all viewers, tata.